আর্ত মানবতার সেবায় বিএনপি, বিনা খরচে দুর্গাপুরে প্রথমবারের মতো তারা পেলেন চোখের চিকিৎসা। আল আমিন হাওলাদার এর নেত্রকোনা জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বিভিন্ন বক্তব্যে দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। দুস্থ অসহায় মানুষের সেবায় তিনি প্রতিনিয়ত সুদূর প্রবাস থেকেই কাজ করে যাচ্ছেন। এরই ফলশ্রুতিতে বিএনপি সারা দেশে আর্ত মানবতার সেবায় বিভিন্ন কাজ করে চলেছে। তারেক রহমানের আর্ত মানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে নেত্রকোনার দুর্গাপুর উপজেলা বিএনপির উদ্যোগে এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে সম্প্রতি ফ্রি মেডিকেল ক্যাম্প ও চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজন করা হয়। ৩১২৫ জন সাধারণ মানুষ কোনো প্রকার অর্থ খরচ ছাড়াই বিশেষজ্ঞ ডক্টর দ্বারা চিকিৎসা সেবা ও ঔষধ পেয়েছেন। এই কর্মযজ্ঞের ফ্রি চক্ষু ক্যাম্পে ৯১২ জন রোগীর চোখের ছানি শনাক্ত করা হয়। ২০শে জুলাই রবিবার ময়মনসিংহের বিএনএসবি আই হসপিটালে তৃতীয় ভাগে তাদের মধ্যে ১১ জন পুরুষ এবং ৩১ জন মহিলা, মোট ৪২ জনকে চোখের ছানি অপারেশন সম্পূর্ণ করার জন্য ময়মনসিংহ পাঠানো হয়। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি মা মাটি মানুষের দল। আমরা জনগণের কল্যাণে জনগণকে সেবা দেওয়ার জন্য রাজনীতি করি। প্রান্তিক মানুষ যারা আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত।